নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গে দিয়ে দুর্দান্ত স্বাদের একদম ইউনিক আর খুবই কম তেল মশলায় একটা নতুন চিচিঙ্গের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চিচিঙ্গের রেসিপিটি। খুবই ছোট আর খুবই অল্প উপকরণে হয়ে যাবে, আর এটা খেতে এতটাই দুর্দান্ত টেস্টি হয় যেটা গরম গরম রুটি, ভাত, পরোটার সঙ্গে আপনারা খেতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি চিচিঙ্গে নিয়েছি আড়াইশো গ্রাম, দেখতেই পাচ্ছেন। আর চিচিঙ্গেগুলো কিন্তু বেশ কচি ছিল বন্ধুরা। এগুলোকে কেটে নিয়ে আমি ফিরে এলাম। এগুলো এইরকম একটু স্লাইস করে করে গোল গোল করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি দেখুন দু চামচ মতো সরিষার তেল। সামান্য সরিষার তেল দিয়েই কিন্তু রান্নাটা অসাধারণ হয়ে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কালো জিরে ফোড়ন, দিয়ে দেব কিছুটা রসুন কুচি। বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই কালো জিরে আর রসুন কুচিটা ব্যবহার করতে হবে। আপনারা যারা রসুন পেঁয়াজ খেতে পছন্দ না করেন তারা কালো জিরে আর দিয়ে দেবেন এখানে শুকনো লঙ্কা ফোড়ন। এবারে দেখুন পেঁয়াজ কুচি, রসুন আর কালো জিরেটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটা এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি, আর চার থেকে পাঁচ কোয়া একটু বড় বড় সাইজের ছিল রসুন ব্যবহার করেছি, একটু কুচি করে কেটে নিয়েছি। যখন হালকা লালচে হয়ে রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে চেলা করেও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা হাত দিয়ে একটু ফাটিয়েই দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে যে চিচিঙ্গাটা আমি কেটে রেখেছিলাম গোল গোল স্লাইস করে, সে চিচিঙ্গাগুলোকে এই ভাজার মধ্যে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবারে এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেবো। এ সময়তে কিন্তু আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, আর আপনাদের বলেছিলাম এটা খুব কম তেল মশলায় হয়ে যায়। এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। দেখুন এবারে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, আর যখন ঠিক এই রকম মজে মজে আসবে, কিছুক্ষণ রান্না হওয়ার পরে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না হওয়ার পরে ঠিক এইরকম নরম হয়ে আসবে। যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন বন্ধুরা। হলুদ গুঁড়োটা না ব্যবহার করলেও কিন্তু এর কালারটা দুর্দান্ত স্বাদে দেখতে হয়। এখন দেখুন খুব ভালো করে হলুদ গুঁড়োর সাথে আমি চিচিঙ্গাটা মিশিয়ে নিচ্ছি। এরপরে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। দেখতে পেলেন? এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেওয়ার পর আরও এইরকম একদম নরম আর একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, লালচে টাইপের। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আগে কোনো লবণ ব্যবহার করিনি। ঠিক যখন এরকম লালচে লালচে হবে আর একদম নরম হয়ে মজে যাবে তখনই কিন্তু আপনাকে লবণটা ব্যবহার করতে হবে। আপনি যদি সঙ্গে সঙ্গে লবণটা দেন বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু একদম জলটা ছেড়ে দেবে আর একদম চিচিঙ্গেগুলো একদম গলে যাবে। দেখতেই পাচ্ছেন। এবার একটু নাড়াচাড়া করে আরও দু থেকে পাঁচ মিনিট মতো আমি লো ফ্লেমে রান্না করে নেব। তারপরে টেস্টের ব্যালেন্সটা রাখার জন্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে যদি আপনাদের চিনি খেতে অপছন্দ হয় সেক্ষেত্রে চিনিটাকে স্কিপ করতে পারেন, তবে আমি বলবো বন্ধুরা এখানে অবশ্যই সামান্য পরিমাণ চিনি দিয়ে আপনারা দেখতে পারেন। চিনি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আরও দু থেকে তিন মিনিট এটাকে লো ফ্লেমে আমি রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না করলে এটা কিন্তু বেশ সুস্বাদু হয়। আর দেখুন বন্ধুরা, পুরো এই রকম ভাজা ভাজা হালকা লালচে লালচে আর একটু সবুজ সবুজও কালার থাকবে, ঠিক এই রকম হয়ে যাবে। এখন রেসিপিটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই চিচিঙ্গে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন একটা বাটিতে আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে চিচিঙ্গেটা। অবশ্যই আমার রিকোয়েস্টে এই রকমভাবে একবার চিচিঙ্গেটা রান্না করে দেখবেন, খেতে অত্যন্ত সুস্বাদু আর দুর্দান্ত লাগে। একটু সামনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।